এইদিকেও পাহাড়, এইদিকেও পাহাড়, এইদিক দিয়ে টানেল দিয়ে এই ব্রিজ, ওভার ব্রিজটা করা। এটাকে মিসফালা বলে। এখানে মানুষ এখানেও নামাজ পড়ে, মেইন জামাতের সাথে নামাজ পড়ে, যদি এটা অনেক দূরে, ওই যে ক্লক টাওয়ার। তো আজকেও দেখি ভিডিওতে থাকি Palestine hotel to Haram, ইব্রাহিম Al Khalil street. এই স্ট্রিট দিয়েই ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সন্তানদেরকে কাবার এখানে রেখে তিনি ফিরে গেছিলেন। তো এই জন্য এই রাস্তার নাম ইব্রাহিম আল খলিল। মাগরিবের নামাজের এখনো এক ঘন্টা আছে। এখানে অনেক হোটেলেই ডিজাইনটা ফলো করে প্রায় সময় একটা মসজিদের স্টাইলটাই ফলো করার চেষ্টা করে, ওই ডিজাইন দেখতে। আল মাসা মদর হোটেল, উমার গ্র্যান্ড হোটেল, সব বাসগুলো এরকম। এখানে শুনলে অবাক হবেন যে মিডিল যে দরজাটা থাকে সেই দরজার পাশে টয়লেট থাকে সব বাসেই।
দুই তলার মতো মনে হলো, আসলে একতলাতেই মানুষ থাকে, আর একতলা লাগেজ ক্যারি করার জন্য হয়তো বা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটা ইনফরমেশন যেটা আমি মনে করি যে সরকার সরকারি হাজি মানে সরকারি মাধ্যমে যারা হাজি আর কি, সরকারি হাজি বলতে যারা আর কি সচিব বা অন্যান্য পর্যায়ে যারা সরকার পাঠায় ফ্রিতে আমাদের টাকা বলতে গেলে, তারা সরকারি হাজি, আমরা সরকারি মাধ্যমে হাজি। তো দেখা গেছে যে যারা বেসরকারি তারাই কিন্তু সামনে আছে। আমি এত দূর থেকে আসলাম, ওই ওর পিছনে আমার হবে না। আর বেসরকারিরা প্রায় এই দিকে থাকে বা এরও চেয়েও সামনে থাকে। আমি যে যে স্থানে এতক্ষণ ধরে হাঁটলাম এর চেয়েও সামনে আছে অনেকে, অনেকের সাথে কথা হয়। তো এই আর কি, যে এমনকি দামের দিক থেকেও যে ডিফারেন্স আছে তা বলবো না। অনেকে বরং সাড়ে পাঁচ লাখ দিয়েই আসছে, সেখানে তাদের বর্ণনা মতে এখানে যে ট্যুর হয়, যেমন মক্কায় থাকলে হেরাল পর্বত, আরাফাতে দেখতে যাওয়া, মানে আরাফার দিনে হজের দিন না, তার আগে একটু ঘুরতে যাওয়া বা তাইফ যাওয়া, এগুলো ইনক্লুডেড বেসরকারিতে, খাওয়া দাওয়া সহ। আমাদের খাওয়া দাওয়া নাই, আর ওগুলো ট্যুরে যাওয়া নিজের টাকাতে, যে কোনো ট্যুর নিজের টাকাতে, খাওয়া দাওয়া নিজের, কুরবানিও নিজেই আমিও জমা দিলাম আজকে আলহামদুলিল্লাহ, সাতশো বিশ রিয়াল করে একটা কুরবানি। তো এটা আপনাদের ডিসাইডের ব্যাপার যে কারা কাদের মাধ্যমে আসবেন। সরকারি মাধ্যমে আসলে একটা বিশ্বস্ততা থাকে যে টাকা আহ মাইর যাওয়ার বুদ্ধি নাই। বেসরকারি লোকগুলো যে হারায় যাবে না, গায়েব হয়ে যাবে না, তার তো কোনো ঠিক ঠিকানা নাই, তার কোনো নিশ্চয়তা নাই।
এটা প্রবেশ, এই যে আরেকটা ব্রিজ, এটাকেও মিসফালা বলে, কবুতর চত্বর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিথুন ভাই, thank you live দেখার জন্য। তো আমি ইব্রাহিম আল খলিল স্ট্রিট দিয়ে এই যে মিসফালার পাশ দিয়েই ঢুকতেছি আহ হারাম শরীফ, মানে মেইন মসজিদ মধ্যে ঢুকতেছি। এটা গোটাল সমস্ত এরিয়াটাই হারামের অন্তর্ভুক্ত। ওই যে প্রথমে যে ব্রিজটা দেখালাম, ওইখানেও কেউ যদি নামাজ পড়ে, মাইক আছে, এই জামাতের সাথেই অন্তর্ভুক্ত হবে। তো আমি আসছি মূলত মেইন কমপ্লেক্সের ভিতরে নামাজ পড়ার জন্য, যেটাকে হারাম শরীফ হিসেবে সবাই চেনে। আর এখন থেকে সবার কড়াকড়ি এত বেশি যে মক্কায় হজকারী ব্যতীত অপ্রত্যাশিত লোক কেউ কাউকে রাখবে না, সে উমরাকারী হলেও থাকবে না। এই এক তারিখ থেকে, আজকে এক তারিখ জুন হিজরা মাসের। সুতরাং কাউকে যদি পায়ও, সবার জন্য আমরা এখানে ঢোকার সাথে সাথে আমরা যখনই হোটেলে উঠছি, সেই হোটেলেই আহ ওরা কার্ড পাঠায় দিছে, নুসুক কার্ড বলে।
যে এই কার্ড ছাড়া কেউ মক্কা মদিনায় অবস্থান করতে পারবে না। অবস্থান করলে তাকে পুলিশ ধরে নিয়ে যাবে, হয়তো বা জেদ্দায় পাঠিয়ে দেবে, জেদ্দা থেকে দেশে পাঠানোর জন্য, কিন্তু মক্কা মদিনায় থাকতে দেবে না। এত কড়াকড়ি। সেই হিসেবে আশা করা যায় যে অপ্রত্যাশিত লোক কমে যাবে এবং একটু হলেও সম্ভবত পঁচিশ লাখ লোক হজ করবে। পঁচিশ লাখই মোটামুটি ধরে নেওয়া যায় যে থাকবে। আনএক্সপেক্টেডলি যে ক্রাউড হয় চল্লিশ লাখ, সেরকম আর হবে না। সবকিছুই একটা আন্ডার কন্ট্রোলে থাকবে। এটাও ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি মনে করি যে রাইট আছে, তা না হলে তো ম্যানেজ করা কঠিন হবে। এর উপর দিয়ে যেমন বাস চলাচল করে, আন্ডারগ্রাউন্ডেও বাস চলাচল করে। বিশেষ করে হারাম কমপ্লেক্সের ভিতরে আমি একদিন নিচে গেলাম, দেখলাম যে আন্ডার পাস আছে। অনেকেই এই যে সবাই লাইন বাই লাইন ঢুকতেছে। লাইন বাই লাইন ঢোকার উদ্দেশ্যই হলো সামনে পুলিশ নুসুক কার্ডগুলো সবার দেখবে। এখন কাউকে পুলিশকে দেখলাম না।
এটা আসতেই প্রথম ছয় এবং সাত নম্বর বাথরুমটা আগে পড়ে। অর্থাৎ কেউ যদি ভুলেও যায় পথ, সে যদি বলে যে ছয় নম্বর বাথরুম বা সাত নম্বর বাথরুম, তাহলে সেই দিকে যে কোনো যারা ইয়ে আছে, হারাম শরীফে যারা খেদমতে আছে, ক্লিনার, তারাও বলতে পারবে। সাধারণত ওরা বাঙালি হয় বেশিরভাগ, তারাও পথটা দেখে দিতে পারবে। আর অনেক লোকই তো বয়স্ক থেকে আসে এবং গ্রাম অঞ্চল থেকে আসে, তাদের এই ভুলটা সবচেয়ে বেশি হয়। হয়তোবা সাথের লোককে সাথের লোককে হারানো খুবই সহজ ব্যাপার। এখানে একজন দুইজনও যদি পাশাপাশি আসি, দেখা যাবে যে আমি যদি একটু এই দিকে তাকাই, ওনার খেয়াল না করলে উনি দেখা যাবে আর ওনার খুঁজে পাইতেছে না, খালি পাঁচ সেকেন্ড খালি কম বেশি হয়।
Bàbá ẹ̀ díẹ̀ díẹ̀ o, small small, small small.
খেজুর গাছগুলো কালকে রাতে video করছিলাম, লাইভ ছিলাম, এগুলো লাইটিং করা থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ক্লক টাওয়ার ওই দিক থেকেই আসলাম।
এই ভবনটা এক্সটেনশন হারাম শরীফের, এটা বোধহয় পশ্চিমে পড়ে, কারণ এই দিকটা আমার একটু পূর্ব পশ্চিম ইয়ে হয়। এটা পশ্চিম সাইড এবং এক্সটেনশন, নিউ এক্সটেনশন। ওইটা হলো মেইন মেইন বিল্ডিং এর এন্ট্রান্স দেখা যাচ্ছে। সম্ভবত সত্তর নম্বর গেট। এই দিকের গেট নাম্বারগুলো এখনো দেওয়া যায়নি আমার জানা মতো। ওইখানে ডিজিটাল ডিরেকশন দেখাচ্ছে, বাস স্টপ কোথায়, আরবিতে এবং ইংরেজিতে। নামাজের এখনো প্রায় পৌনে এক ঘন্টা বাকি, সাতটার সময় নামাজ, ছয়টা আঠারো বাজে। সমস্ত লোক এসে অলরেডি, এখনো আরো হয়তো লোক লোক তো আসতেই থাকবে, তারা হয়তো বাইরে থাকবে, জানি না কত দূর যাইতে পারবো। এই যে মেইন কমপ্লেক্স হারাম শরীফের, এটা মেইন ভবন। এইদিকে এক্সটেনশন, নতুন কনস্ট্রাকশন। এইদিকে এই দিক দিয়ে যাওয়া যেত, আর এইদিকে ব্লকেট দিছে, এইদিকে যেতে হবে এই রাস্তা দিয়ে।
হারাম শরীফে আসার ডাইরেক্ট রাস্তাও আছে, হাইওয়ে রাস্তা মনে হচ্ছে।
شايف هالشيء
আর পাশে সৌন্দর্যপূর্ণ একটা বিল্ডিং, এর পাশে আর কিছু দোকান, মোবাইলের টাওয়ার।
هاي من اصفهان ايران. والله العظيم ما هي بقول لك هاليومين بدهم يسووا مع بعض هذا
এখানে হারাম শরীফ,
أزمة. شايف ما شاء الله يا عيد. إيه وين برا بدك تصلي؟ وين وين؟ إيه إذا بس نخش، إذا ما غشين هو بقول لك بدنا نصلي برا، بدنا نصلي غاد. آه. شوف ما شاء الرحمن، شوف ربنا منعم عليك طول، بتشوف شوف شوف أمم.
সবার গলাতেই কার্ড আছে, আমি হাতে নিয়ে রাখছি কারণ আমি ব্যাগে রাখবো। গলাতে থাকলে অনেক সময় বেশি লোকের ভিড়ে কার্ড ছিঁড়ে পড়ে যায়, কয়েকজনের হয়েছে অলরেডি। তো আমি প্রয়োজন ছাড়া কার্ডই আর বের করিনি, গলাতে রাখা দূরের কথা। বিশেষ করে তাওয়াফের সময় আহ যারা একেবারে হাজরে আসওয়াদের কাছাকাছি থাকে তাদের এই সমস্যাটা বেশি হয়। যদিও আমাদের উচিত না হাজরে আসওয়াদে কাউকে কষ্ট দিয়ে ধাক্কাধাক্কি করা, স্বাভাবিক গতিতে এগিয়ে চলাই, তাওয়াফ করাই উচিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এইদিকে লোক দুই ভাগে চলে যাচ্ছে, কোন দিকে যাই দেখা যাক। একবার একজন জুতা খুলে তার ওয়াইফকে লাগেজটা মানে জুতার ব্যাগটা ধরতে দিয়েছিল, তার ওয়াইফ থেকে হারিয়ে ফেলছে, সে চলে আসতে পারে। এখন সেই লোক যে রাস্তা দিয়ে আসবে, রাস্তা এত উত্তপ্ত, শুধু রাস্তা পার হয়ে একটা জুতার দোকানে গিয়ে জুতা কিনবে, এইটুকুতেই তার পায়ে মানে জ্বলে গেছে, ফসকা পড়ার মতো অবস্থা। তো এই জন্য নিজের জুতাও নিজের কাছেই রাখা উচিত। কে সঙ্গে হারাবে কিনা তারও তো গ্যারান্টি নেই, অন্তত কিছুক্ষণের জন্য হলেও তো এটা ঝামেলা। মোবাইলও তার কাছেই ছিল, যে মোবাইল করবে আমি অমুক জায়গায়, সেই সুযোগটাও ছিল না। অলরেডি এখানে লোক বাইরে বসে আছে, খোলা মসজিদ মানে খোলা মাঠে। এটা তো মহিলাদের জায়গা না, আপনারা অন্য মহিলাদের সেকশনে যান। কিছু বাঙালি ভাইদেরকে দিলাম। এটা মেন হচ্ছে আন্ডারগ্রাউন্ড বাথরুম, এখান দিয়ে নিচ গেলে অনেক অনেক সময় কয়েকটা লেয়ার থাকে, কয়েকতলা বাথরুম থাকে। এটা কি চলে আসতেছে নাকি ওইদিকে ক্লোজ হয়তো।
এদিকেই বসা যায়, যা বুঝতেছি এখানে ফাঁকা জায়গা আছে, তাড়াতাড়ি বসার সময়। একটু পরে আবার এত জায়গা হবে যে
حباك شي بلاصة، شد شد حباك شي بلاصة.
ওকে, এদিকে বসলাম, সামনে ফাঁকা জায়গা আছে, জুতোর ব্যাগটা রাখা যাবে। সাড়ে ছটা বাজে। এই জায়গা থেকে আসলাম। আমি যেহেতু একাই আসছি, হয়তো বা নামাজের পর আরো কিছু video করব, ঈশার নামাজের পর, এখন মাগরিবের নামাজের সময়। তাতে একাই হলে চলাফেরা করতে সুবিধা হয়, আর একজন থাকলে তার সুবিধা অসুবিধার ব্যাপার থাকে, তখন সম্ভব হয় না। যেটা দেখা যাচ্ছে এই যে কর্নারটা, এখান থেকে এটা এক্সটেনশন, ওইদিকে ভিতরে অনেক জায়গা আছে। লোকগুলো ফিরে আসলে সম্ভবত ওইদিকে কোনো এক জায়গায় ব্লক করে দিছে, এইদিকে ওই জন্য পাঠাইছে। ওকে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। দোয়া রাখবেন, আল্লাহ যেন তার ফরজ আমল আল্লাহর রাজি খুশি মতন পালন করতে পারি, আল্লাহ যেন কবুল করে।
আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সবাইকে তার ফরজ আমল, তার ফরজ আমল তো ফরজই, কিন্তু তার রাজি খুশি মতো যেন করতে পারে, আল্লাহ যেন সহজ করেন, কবুল করেন আমাদের সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا يمسهم فيها نصب وما هم بمخرجين.